বাংলা আওয়াজের পক্ষ থেকে নতুন পদে নিযুক্ত হওয়ার জন্য আপনাকে কংগ্রেচুলেশন।
হ্যাঁ,
ঠিক আছে।
আপনারা দেখছেন বাংলার আওয়াজ।
অপারেশন সিঁদুরকে নিয়ে বিজেপি তাদের ভোট ব্যাংকের কাজে এগোনোর চেষ্টা করছে, তারা এটাকে ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে। আপনি কি বলবেন এই বিষয়ে?
বিজেপি পেছবে, বিজেপি কোনো কিছুতেই এগোবে না। আর অপারেশন সিঁদুর নিয়ে বিজেপির কোনো ক্রেডিট নেই, সেনাবাহিনী লড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গতকাল এবং আজকে আপনাদের সামনেই সেনাবাহিনীর সাহসিকতা নিয়ে আমরা আজকে মিছিল করছি। দেশাত্মবোধের স্লোগান নিয়ে আমরা ন্যাশনাল ইন্টিগ্রিটি নিয়ে সোলজারদের পাশে দাঁড়িয়ে সোলজারদের স্যালুট জানাচ্ছি, সোলজারদের ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। বিজেপির এটা করার নেই কিছু।
কোথাও না কোথাও দেরি হয়ে গেল মনে হচ্ছে শাসক দলের এটা সিদ্ধান্ত নিতে, যে সম্বর্ধনা বা সম্মান জানাতে।
কোনো দেরি হয়নি, বিজেপি তো করেইনি, বিজেপি তো করেইনি। ওই মুখে বিজেপি সবসময় মুখে বলবে, মাঠে কিছু করবে না। আমরা মাঠে বলবো, আমাদের দলের নির্দেশ এলেই আমরা মাঠে করে দেখাই। আর বিজেপি মাঠে করে না, ওরা মুখেই বলে কেবলমাত্র। দেখলেন না জগন্নাথ মন্দিরে কিচ্ছু করতে পারলো না, বক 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 বক, কে গা চুল করছে, কে মাথা চুল করছে, কে চোখ লাল করছে, কে মাথার যন্ত্রণা হচ্ছে, দুটো ট্যাবলেট খাওয়ার কথা ঘুমের, চারটে খেতে হচ্ছে হয়তো রাত্রিবেলা। কেন যে তাহলে বোধহয় ধারণা হয়ে গেছে, এত হিন্দু হিন্দু করলাম, তাহলে মমতাদি কি জগন্নাথ মন্দির করে হিন্দু ভোট কেড়ে নিল? এই যে ভয় ভীতি, তার মানে বাস্তবের ওপর কোনো ভিত্তি নেই, শুধু ইমোশন, আবেগ আর অন্যের পেছনে কাঠি দিয়ে অন্যকে ধ্বংস করার প্রবণতা নিয়ে বিজেপির পলিটিক্স, এটা বাংলায় স্থায়ী হবে না।
জগন্নাথ মন্দির নিয়ে কোথাও না কোথাও বিজেপি কতখানি পিছিয়ে গেছে মনে হচ্ছে আপনার কি?
অনেকটা পিছিয়ে গেছে। এবং এই যে দেশভক্তির ব্যাপার নিয়ে তৃণমূল যে মিটিং মিছিল করছে চতুর্দিকে, বিজেপি আরও 10 হাত পিছিয়ে গেছে।
2026 পরিষ্কার দেখতে পাচ্ছেন?
2026 পরিষ্কার। আমাদের এই দুটো জেলায় 15টা আসন আমরা জিতব এবং বাংলায় বিরাট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। বিজেপি সন্ধেবেলা মাঠে বসে তারা গুনুক, আর কিছু করার নেই বিজেপির।
ঘাটালের দায়িত্ব আপনার মাথায় পড়লো, মাস্টার প্ল্যান, এবার কিভাবে এগোবেন?
মাস্টার প্ল্যান এগোবে, এটা সরকারি ব্যাপার। তো যারা মাস্টার প্ল্যানের দায়িত্বে আছে, আমিও তার মধ্যে একজন আছি। মাস্টার প্ল্যানটা বিশেষ করে দেব ওটা নিয়ে মমতাদিকে ধরেছিলেন অনেকদিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মাস্টার প্ল্যান, উনি আসবেন, সম্ভবত এই মাসেই আসবেন, এসে মাস্টার প্ল্যানটা উদ্বোধন করবেন এবং মাস্টার প্ল্যান নিয়ে দেখবেন খুব ভালো কাজ করবে দল, নিশ্চিত একদম। শুধু দল নয়, সরকার ভালো কাজ করবে। ঘাটালের মানুষের মাস্টার প্ল্যান রূপায়িত হলে অনেক।